উপনির্বাচনে বিজেপি প্রার্থী নিহার রঞ্জনের সমর্থনে ধলাইয়ের বিজেপির সংখ্যালঘু মোর্চার সভা অনুষ্ঠিত। ধলাই বিধানসভার উপনির্বাচনের অন্তিম লগ্নেও বিজেপি দলের প্রচার তুঙ্গে চালিয়ে যাচ্ছেন দলীয় নেতাকর্মীরা। দলীয় প্রার্থী নিহার রঞ্জন দাসকে জয়ী করার লক্ষ্যে দলের সর্বস্তরের নেতাকর্মীরা জনগণকে একত্রিতভাবে চষে বেড়াচ্ছেন। পিছিয়ে নেই বিজেপির সংখ্যালঘু মোর্চার কর্মকর্তারাও। সোমবার ধলাইয়ের বিভিন্ন সংখ্যালঘু এলাকার প্রার্থী নিহার রঞ্জন দাসের সমর্থনে সভার আয়োজন করেন বিজেপির সংখ্যালঘু মোর্চার কর্মকর্তারা। এতে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি আসাম সংখ্যালঘু মোর্চার সম্পাদক আতাউর রহমান লস্কর বলেন, সংখ্যালঘুরা এবারও বিজেপি প্রার্থীর পাশে আছেন এবং তিরিশ থেকে চল্লিশ হাজারের বেশি ভোট দিয়ে বিজেপি প্রার্থীকে জয়ী করবেন। এর কারণ হচ্ছে কংগ্রেস শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে আর বিজেপি শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে আজও কাজ চালিয়ে যাচ্ছে। আসাম রাজ্যিক সংখ্যালঘু মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার বলেন, বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস একজন স্বচ্ছ ভাবমূর্তির নেতা। এছাড়াও দলের স্বার্থে সুদীর্ঘ দিন থেকে কাজ করে যাচ্ছেন। তাই ধলাইবাসী সবাইকে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারলে আগামী দিনে ধলাইয়ের ব্যাপক উন্নয়ন ঘটবে। করিমগঞ্জ সংখ্যালঘু উন্নয়ন পরিষদের চেয়ারম্যান ইকবাল হোসেন প্রার্থী নিহার রঞ্জন দাস বলেন, কংগ্রেস দলকে মানুষ এখন আর বিশ্বাস করছে না। বিজেপি দল কাজের পরবর্তীতে ভোট চায় আর কংগ্রেস দুর্নীতি চালিয়ে যাওয়ার জন্য ভোট চায়। এদিনের সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাংসদ তনয় উৎপল শুক্ল বৈদ্য, কৃষ্ণ সিনহা প্রমুখ। Bureau report, news Abikal.
ইকবালদা ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন। আজকে এই উপনির্বাচনের ক্যাম্পেইনের অত্যন্ত অন্তিম সময় এসে গেছে। আমরা সকাল থেকে এখন অবধি পর্যন্ত মাইনরিটি বিভিন্ন এলাকাতে সভা সমিতি চালিয়েছি। আমরা একটা কথা বা একটা জিনিস উপলব্ধ করতে পেরেছি, বিগত লোকসভা নির্বাচনে আমরা যে ভোট পেয়েছিলাম, এবার তিন গুণ বেশি ভোট পেয়ে, সংখ্যালঘু সমাজের ভোট পেয়ে আমরা জিতব। আর আমাদের আশা এবং আকাঙ্ক্ষা, আমাদের সংখ্যালঘু সমাজ এবার উপনির্বাচনে বিজেপির পাশে আছে এবং এই নির্বাচনে অত্যন্ত তিরিশ থেকে চল্লিশ হাজারের অধিক ভোট মুসলিম সমাজের মানুষ ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে দেবেন, সেটা আমরা উপলব্ধ করতে পেরেছি। আমরা প্রত্যেকের কাছে আহ্বান করব, উন্নয়নের স্বার্থে, যেহেতু এই বিজেপি দল উন্নয়ন করতে কোনোদিন হিন্দু মুসলিম দেখেনি, উন্নয়ন সমহারে করেছে, সেই স্বরূপ উন্নয়নের স্বার্থে এবার উপনির্বাচনে ধলাই সমষ্টিতে আমাদের যিনি প্রার্থী শিলচর বার অ্যাসোসিয়েশনের অন্যতম আইনজীবী শ্রীযুক্ত নিহারঞ্জন দাসকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি প্রত্যেকের কাছে আহ্বান করব। এখানে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত, আমাদেরও ভাই যুব আমাদের মধ্যে তারকা, আমাদের মাননীয় সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের সুসন্তান শ্রীযুক্ত উৎপল শুক্লবৈদ্য মহাশয়, উনার কাছ থেকে দু চারটি কথা শুনবো আমরা।
আহ, নমস্কার, আহ, আমার নাম উৎপল শুক্লবৈদ্য। আমি এখানে সবের মাঝখানে এসে অনেকটাই খুশি হলাম আর অনেকটাই উৎসাহিত হলাম দেখে যে সবাই এত কষ্ট করে এরকম সময়ে যে বিকালবেলা এখানে বসে সবাই কথা শুনছে। কিন্তু আহ, কথাটা হলো, আমাদের দল কখনো কমিউনিটি বেসিস পলিটিক্স করিনি, আর এটা এখানে সবাই জানে, সবাই বুঝেছে। এত বছর এত বছর আমার আহ, বাবা এখানের এমএলএ ছিলেন, আর উনি যেমন করে সবার সঙ্গে নিজের ব্যবহার, নিজের কাজ দিয়ে সবাইকে একসঙ্গে রেখেছেন। আমি প্রার্থনা করছি আর আমি আশা রাখছি যে সবাই ওই জিনিসটার উম ঠিক মূল্য দেবে আর এবারের ক্যান্ডিডেটকে অনেক অনেক ভোট দিয়ে জেতাবে।